সিরাজগঞ্জ জেলার চৌহালী উপজেলায় এই প্রাকৃতিক সৌন্দর্য অবস্থিত। বাংলার সবুজ শ্যামলে ভরা গ্রামগুলোর প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য ধারণ করে আছে। ভোরের ঘুম ভাঙতেই কানে আসে পাখির কিচিরমিচির শব্দ, আর চোখে পড়ে যায় ভোরের নরম আলোয় ঝলমলে শিশির ভেজা ঘাস। দিগন্ত বিস্তৃত সবুজ ফসলের মাঠ, তাতে বাতাসের দোলে ঢেউ খেলে ফসলের অপরূপ দৃশ্য মনকে শান্ত করে তোলে। গ্রামের বুক চিরে বয়ে যাওয়া আঁকাবাঁকা নদী বা খালবিল যেন গ্রামের জীবনরেখা। নদীর ধারে সরাসরি নারকেল ও খেজুরের গাছের সারি, আর তাতে বসে থাকা বক এবং মাছরাঙার ছবি যেন শিল্পের তুলি আঁকা এক জীবন্ত ছবি। নদীর ঘাটে বসে থাকা গ্রামের মানুষ, তাদের সহজ সরল হাসি আর জীবনযাপন, এসবই গ্রামের সৌন্দর্যের অবিচ্ছেদ্য অংশ। দুপুরবেলায় গ্রামের মেঠো পথে হাঁটলে দেখা যায় রাখাল বালক দল গরু চড়াতে যাচ্ছে, অথবা গাছের নিচে বসে গল্প করছে গ্রামের প্রবীণরা। মাটির তৈরি ছোট ছোট বাড়ি, তার চারপাশে লাগানো নানান ধরনের ফুল এবং ফলের গাছ, সবকিছু মিলে এক সুন্দর পরিবেশ তৈরি হয়। বিকেল বেলায় যখন সূর্য অস্তে যেতে শুরু করে, তখন আকাশের কমলা লাল রঙের রঙানো দৃশ্য মনকে এক অদ্ভুত শান্তি এনে দেয়। সন্ধ্যায় জোনাকির আলোয় ঝলমল করে ওঠে চারপাশে, আর রাতের আকাশে হাজারো তারা মেলা বসে। শহরের যান্ত্রিক জীবন থেকে দূরে গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য মনকে সতেজ করে তোলে এবং এক অনাবিল শান্তির অনুভূতি এনে দেয়। মেঠোপথ শুধু একটি রাস্তা নয়, এটি গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি। ইট পাথরের শহরের রাস্তা থেকে সম্পূর্ণ ভিন্ন এই পথগুলো। মেঠো পথকে কেন্দ্র করেই গড়ে উঠেছে গ্রামের মানুষের জীবনযাত্রা, তাদের হাসি কান্না, আনন্দময় বেদনার গল্প। এই পথ ধরে হেঁটে যাওয়ার প্রতিটা মানুষের পদচিহ্ন মিশে আছে গ্রামের বাংলার ইতিহাসে। মেঠোপথ গ্রামের মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু একটি গ্রাম থেকে আরেকটি গ্রামে যাওয়ার মাধ্যম নয়, এটি গ্রামের অর্থনৈতিক ও সামাজিক জীবনের প্রাণকেন্দ্র। কৃষকেরা তাদের ফসল এই পথ দিয়ে হেঁটে নিয়ে যান, ছেলেমেয়েরা স্কুল কলেজে যায় এবং আত্মীয় স্বজনেরা বাড়িতে যাতায়াত করে।